আমার ক্ষেত্রে যেটা হয়, আমার অত ঘর থেকে বের হওয়া হয় না, আর আমি এখনও পর্যন্ত ভালোভাবে ঢাকা শহর চিনি না। মাত্র আসছি 2 বছর 2.5 বছর হয়েছে, তো ওই রকম এখনও সাহস করি নাই একা কোথাও যাওয়ার। গুঞ্জনের বাবা যতটুকু নিয়ে যায় ততটুকুর মধ্যে সীমাবদ্ধ। আর আমি এখনও মানে ঘরেই থাকি, তো যেটা হয় সারাক্ষণ ঘরের কাজ করে বাচ্চা সামলিয়ে সারাক্ষণ ঘরের মধ্যেই সীমাবদ্ধতা। স্বাভাবিক, আমাদেরও একটা মন আছে, মেজাজ তো এমনিতেই খিটখিটা হয়ে যায়। তো এই জন্য আমাদের কোথাও ঘুরতে যাওয়া প্রয়োজন, মাসে একবার হলেও কোথাও দূরে কোথাও যাওয়া প্রয়োজন মন মানসিকতা ফ্রেশ করার জন্য। এরপর সপ্তাহে একদিন হলেও বের হওয়া উচিত আমার মনে হয়। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার ক্ষেত্রে যেটা হয় যে বৃহস্পতিবারে যখন আমার হাজব্যান্ড অফিস করে আসে তখন আমি ওকে বলি যে চলো তাহলে কোথাও ঘুরতে যাই, কারণ হচ্ছে শুক্রবারটা বন্ধ। তো এই দুইটা দিন আমার কাজে লাগে, যে বৃহস্পতিবার শুক্রবার কাছে কোথাও যাওয়া হয়, অত দূরেও না, জাস্ট হেঁটে যাওয়া বা হেঁটে আসা বা 15-10 মিনিট বা 20 মিনিটের রাস্তা এরকম। তো ওরও তো একটা শরীর, ওরও অফিস করে এসে খারাপ লাগে স্বাভাবিক। তো আবার আমাদের এখন আমাদের জীবনে আরেকজন আসছে, গুঞ্জন, ওরও বাইরে যেতে পারলে অনেক বেশি খুশি হয়ে যায়। তো ওর কথাটাও আমাদেরকে চিন্তা করতে হবে, সারাক্ষণ ও আমার সাথে ঘরের মধ্যে থাকে, কিন্তু এখন ওর জেঠু ওকে বাইরে নিয়ে যায় ঘোরার জন্য। ওর জেঠুর সাথেও মানে আমাদের থেকে যতটা খুশি হয়, ওর জেঠুর সাথে বের হইলেও অনেক বেশি খুশি হয়। মানে যে যাকে ভালোবাসে, বাচ্চাদের ক্ষেত্রে এটাই, তাদের ভালোবাসাটা হচ্ছে অন্যরকম। তো যাই হোক, আমরা গিয়েছিলাম সংসদে। সংসদে হচ্ছে এখন অনেক বেশি স্টল, অনেক দোকানপাট হয়েছে, যার জন্য জমজমাটি অনেক বেশি ভালো। এখানে এখন খাবারের যে বিষয়টা, এগুলা আগে এরকম ছিল না, এখন অনেক মানে অনেক স্টল হয়েছে, অনেক ভালো ভালো খাবার বিক্রি করে। আগে এরকমটা আমি খাই নাই, এই যে এই গত দুবার গিয়েছিলাম, এর মধ্যে দেখেছি, তো ভালোই ভালোই। আর অনেক শিক্ষিত মানুষজন দেখেছি স্টল দিয়েছে। তো আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, তো উনি বলেছিল যে মানে এটাতে তাদের অনেক ভালো প্রফিট হয়, চাকরি বাকরির থেকেও নাকি এটা বেস্ট। তো যাই হোক, এটা একটা ভালো দিক। তো যাওয়ার পর আমার মেয়ে তো অনেক বেশি খুশি, তার বাবার সাথে সে হাঁটতেছে। আর এদিকে সে অনেক দিন ধরে সে হাত দিয়ে হ্যালো হ্যালো করতেছে। সে মানে কাউকে যদি ফোন দিতে বলে সে হাত দিয়ে হ্যালো দেয়। তো এই জন্য ওর জন্য একটা ফোন দেখতেছিলাম, আর এদিকে আমি টুকটাক জিনিসপত্র দেখতেছিলাম। তো এরপরে এদিকে আমরা এই যে মা আমি একটু ঢং করতেছিলাম, সে কেন জানি একটু বেশি আপসেট হয়ে গেছে, তাকে আমি কোলে নিচ্ছিলাম না, এই জন্য একটু সে মাইন্ড করেছিল। পরে তাকে একটু হাঁটালাম, কোলে নিলাম। বাচ্চাদেরকে এগুলা করালে তারা অনেক বেশি আনন্দ পায়, অনেক বেশি খুশি হয়। তাদেরকে নিয়েই তো আমাদের জীবন, তাদেরকে যদি একটু খুশি করতে পারি তার থেকে আর কি লাগে। ছোট বাচ্চাদেরকে যত আনন্দ দেওয়া যায় তারা ততই বেশি হাসি খুশি আনন্দ থাকে। তো এদিকে আমাদের মা মেয়ে ঢং শেষে আমরা চলে এসেছি মোমো খেতে, আর মোমোটা খাবে তার বাবা। তো এদিকে যে তাদের যে প্রিপারেশান ছিল, মানে এটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছিল তাদের সার্ভের যে সিস্টেমটা। ওনারা কুলাতে দেখেছি যে সার্ভ করেছে, অনেক সুন্দরভাবে ডেকোরেশনটা করেছিল। তো অত বেশি দাম ছিল না, চিকেন মোমোটা ছিল মনে হয় 120 টাকা, এখানে থাকে মনে হয় 6টার মতো। তো প্রায় অনেক লোকজন ছিল, কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল আমাদেরকে। আর এদিকে এই যে আমাদের গুঞ্জন মোড়াতে হাত দিয়ে ধরে ধরে হাঁটতেছে। তাই এদিকে যে ওনার মোমোটার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আমি, সুন্দরই লাগতেছিল আমার কাছে। এই যে এটা I think আমাদের জন্য ডেকোরেশন করতেছিল। এই যে ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর হয়েছিল, দেখতে অনেক বেশি কিউট লাগতেছিল গুলাই করে। হ্যাঁ, 6টাই দিয়েছিল মোমো। তো এটা এখানে অত বেশি দাম হয় নাই, 120 টাকা 6টা মোমো। তো ভালোই লেগেছিল খেতে। আমার অত পছন্দ না, পছন্দ হচ্ছে গুঞ্জনের বাবার, কিন্তু আমার খেতে ভালো লেগেছিল, খারাপ ছিল না। এদিকে গুঞ্জনের বাবা মোমো খাচ্ছিল, আর আমি বলতেছিলাম যে তাহলে আমি অন্য কিছু খাবো। তো আমিও ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি খাওয়া যায়। ওর বাবা অনেক কিছু আমাকে অফার করেছিল, কিন্তু আমি বলছিলাম যে না আমি খাবো না, আমার ভাবতে হবে। প্রথমে গিয়েছিলাম বেলপুরি খাবো বলে। আমার ক্ষেত্রে যেটা হয়, আমি প্রথমে ঘর থেকে বের হওয়ার সময় বলি যে আমি বেলপুরি খাবো বা ফুচকা খাবো বা ঝালমুড়ি খাবো। আমার যেগুলো মেয়েলি ব্যাপার থাকে, যেগুলো আমরা বেশি আকৃষ্ট থাকি যেগুলোতে, তো ওগুলোর চিন্তা ভাবনা নিয়ে বের হয়েছিলাম। তো গুঞ্জন বাবা আমার সাথে দুষ্টুমি করতেছিল যে ঠিক আছে তাহলে তুমি ঝালমুড়ি খেও, আমি মোমো পিৎজা বার্গার এগুলো খাবো। সে আমাকে লোভ দেখাচ্ছিল। পরে যাই হোক, তার এসব কথাতে আমি একদমই ভুলিনি। আমিও এক জায়গায় দেখেছিলাম যে চাউমিন বিক্রি করতেছিল, আর চাউমিনটা দেখে আমার অনেক বেশি লোভ লেগেছিল। পরে এটা আমরা যেখানে মোমো খেয়েছিলাম তার আরও অনেক দূরে। পরে আমি ভুলে গিয়েছিলাম যে দোকান কোনটা। পরে হাঁটতে হাঁটতে দেখি যে খুঁজে পাই না। পরে আমরা আর একটু সামনে চলে গিয়েছিলাম, তাও খুঁজে পাচ্ছিলাম না। পরে ফাইনালি পেয়েছি। আর এই যে এই ভাইয়াটা হচ্ছে, মানে ওনার সাথে কথা বলে দেখেছিলাম, ওনার এই দোকানটা অনেক বেশি ভালো চলে, এখানে অনেক কিছু পাওয়া যায়।
তো উনি একজন শিক্ষিত মানুষ ছিল, এই বিষয়টা অনেক বেশি ভালো লেগেছে। আমরা আসলে অনেক কিছু ভেবেও করি না, আসলে আমরা প্রপারভাবে কোনো কিছু করার সিদ্ধান্ত নিতে পারি না, এটা হচ্ছে কথা। তো যাই হোক, অনেক কথা বলে নিয়েছি। এদিকে চাউমিনটা অনেক বেশি ইয়ামি ছিল, আর এদিকে আমার গুঞ্জনও খাবে, এজন্য সে ইশারা দিয়ে আমাকে দেখাচ্ছিল, আমার হাত ধরে টানতেছিল, পরে ও মজা করে খেয়ে নিয়েছে। আর এদিকে আমি চাউমিন খেতে খেতে দেখলাম যে দুইটা রমণী আর একটা পুরুষ আমার মেয়ের সাথে ভাব করতেছিল। সে পুরুষটার কোলে যাবে না, সে শুধু দুইটা রমণীর কোলেই যাবে। আর ওনারা তো একদমই অপরিচিত মুখ। আর আমার মেয়ে কোনো মেয়েদেরকে দেখলে সে তাদের কোলে চলে যাবে, সে তার মাকে তখন চিনবে না। তো এদিকে আমাদের কোনো কষ্টই হয় নাই, তাদের কোলে করে সে বাসায় আসছে।